আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে সবাইকে অনেক স্বাগতম। আজকে আমরা পড়বো হচ্ছে হাড্ডি গুড্ডি নিয়ে একদম সোজা একটা চ্যাপ্টার। ক্লাসতেও কিছু এক্সট্রা ইনফরমেশন এগুলো তোমাদের বলবোই, পাশাপাশি হচ্ছে যে আমাদের এই চ্যাপ্টারে যে সকল ইম্পর্টেন্ট পড়াগুলো আছে সেগুলো হচ্ছে অন্যান্য অপশন পড়ার টাইমে টাইমে আমরা রিকল করে ফেলবো, ঠিক আছে? রিভিশন ক্লাসও বলতে পারো, পাশাপাশি কিন্তু আমরা হচ্ছে Alim Sir Onushiloni Solve করবো। তো আমরা একদম শুরু থেকে হচ্ছে স্টার্ট করি। প্রথমে হচ্ছে আমাদের কাছে কি আছে, মানুষের করটিকার অস্থির সংখ্যা কত? করটিকার অস্থির সংখ্যা হচ্ছে কত? এটাও হচ্ছে কয়টা? 8টা, অলরেডি দাগানোই আছে। এখানে কিছু কথাবার্তা বলি তোমাকে। করটিকা বললে কয়টা? 8টা। করটি বললে কয়টা? 29টা, ঠিক আছে? করটি বললে কয়টা? 29টা। করটিকা কোনটা বলো তো? করটিকা হচ্ছে মাথার ছাদটা, এতটুকু, এটা হচ্ছে করটিকা। আর করটি যেটা, এটা পুরো এই যে এটা পুরো মুখ জুড়ে যত সকল যত কিছু আছে সব হচ্ছে করটির মাঝখানে, আর এটা হচ্ছে করটিকা। ওকে, সো করটিকা হচ্ছে কয়টা? 8টা। করটি হচ্ছে কয়টা? 29টা, সব মিলায়। বক্ষপিঞ্জর গঠনকারী অস্থির সংখ্যা হচ্ছে কয়টা? এইটা একটা যদি বলি এই বইয়ের পার্সপেক্টিভ থেকে আনসার যেটা দিছে সেটা, কিন্তু এক্স্যাক্টলি এটার আনসার হচ্ছে 37টা। বুঝতে পারছো? আমি তোমাকে বলি বক্ষপিঞ্জর গঠনকারী হচ্ছে অস্থির সংখ্যা কয়টা, কি কি বলি? পেছনে হচ্ছে 12টা বক্ষ কশেরুকা, বা আমরা বলি থোরাসিক কশেরুকা, তাই না? তাহলে পেছনে 12টা, এইখান থেকে কয়টা? 12 জোড়া পাঁজরের হাড়, তাই না? 12 জোড়া রিবস, তাহলে কয়টা হলো? 12 জোড়া মানে 24টা, পেছনে আরো 12টা 36টা, আর একটা হাড় এই যে সামনে স্টারনাম, এই সব মিলে কয়টা হলো? 37টা, ঠিক আছে? যেহেতু এখানে 37টা অপশন নেই, 36টা হচ্ছে এখানে বেটার অপশন। তাহলে আনসার হচ্ছে কোনটা? আনসার আমরা 36টা বলেই জানবো যে মানুষের বক্ষ পিঞ্জর গঠনকারী অস্থির সংখ্যা হচ্ছে কয়টা? 36টা। হৃৎপেশির সংকোচনে কোন উপাদানটি কাজ করে? এটাও সেম। এটা আসলে সংকোচন মানেই হচ্ছে পেশি, পেশি যেগুলো কাজ করে, সংকোচন মানেই হচ্ছে পেশির কোনো পার্ট, সেটা হচ্ছে কোনো একটা তন্তু, সেটা আসলে মায়োফাইব্রিল। মায়োফাইব্রিলটাই মেইনলি হচ্ছে মায়োফাইব্রিল, মায়ো মানে মাংস, ফাইব্রিল মানে ফাইবার, তাহলে যেটা হচ্ছে ফাইবারের মতো কাজ করে, ফাইবার মানে কি দড়ি, তো দড়ির মতো চাপ দিয়ে জিনিসটাকে সংকুচিত করে ফেলে, এটা হচ্ছে মায়োফাইব্রিল। কিন্তু বই এটা আনসার দিছে কি? বই এটা আনসার দিছে হচ্ছে ইন্টারক্যালাটেড ডিস্ক। ওকে, এখন এইটা যদি তোমাকে বলি, এটা একটা অন্য সেন্সে আনসার দেয়া যায়, কিন্তু তোমাদের পার্সপেক্টিভ থেকে এটা মায়োফাইব্রিলই আনসার হয়। বইয়ে ইন্টারক্যালাটেড আছে, আমি সাজেস্ট করবো ইন্টারক্যালাটেডই দাগাইতে। কারণটা বলি তোমাকে। ইন্টারক্যালাটেড ডিস্ক হচ্ছে দুইটা পেশি তন্তুর পাশাপাশি, মানে মাঝখানে থাকে আর কি, দুইটা প্রাচীরে থাকে। তো এইটা হচ্ছে একটা হৃৎপেশি থেকে আরেকটা হৃৎপেশি আলাদা হইতে দেয় না, লাইক দুজন একসাথে যুক্ত হয়ে থাকে ইন্টারক্যালাটেড ডিস্কের মাধ্যমে। তো এইটাও তো দিন শেষে আসলে তোমার এই যে দ্রুত সংকোচন সেখানে হেল্প করতেছে, ওই সেন্সে বলা যায় যে ওকে ফাইন, ইন্টারক্যালাটেড ডিস্ক এখানে দিছে, ঠিক আছে। বাট মোর অ্যাপ্রোপ্রিয়েট যদি হইতো সেটা হচ্ছে মায়োফাইব্রিল মোর অ্যাপ্রোপ্রিয়েট আনসার, কিন্তু আমরা দাগাবো কোনটা? ইন্টারক্যালাটেড ডিস্ক, কেননা সামান্য হইলেও সঠিক, এটা সামান্য হইলে, বেশি সঠিক মায়োফাইব্রিল, সামান্য হলে সঠিক হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক। ওকে, তো যেহেতু সামান্য সঠিক, আলিম স্যারও দেয়া আছে, আমি এই অনুশীলনটা পাইনি আর কোথাও, দুই তিনটা বই দেখছি পাইনি, তো এই জন্য আনসার আমরা কোনটা দিব? ইন্টারক্যালেটেড ডিস্কটাই দিব। ওকে, আচ্ছা আমি কিন্তু যেগুলো একটু স্পেশাল এগুলো দাগাই দিচ্ছি, তো এগুলো কিন্তু রিভিশন দেওয়ার টাইমে ভালো মতো দেখবা। মানব কঙ্কালতন্ত্রের তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে কোন অঙ্গে কার্যকরী? এটা আমি কিভাবে পড়তাম আমি তোমাকে একটু বলি, এটা একটু দেখে রাখো, এটা এক্সক্লুসিভ না বাট পারবা। আমার কাছে জিনিসটা এরকম, মানব দেহে লিভার 1 2 3, 3 হচ্ছে হাতে, 1 2 3, ঠিক আছে। প্রথমে 1 উপরে মানে হচ্ছে কি আমার হচ্ছে এই যে ঘাড়ের এই যে সঞ্চালনটা আমরা, তাই না, এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভারের অন্তর্গত, ঠিক আছে। 2 নাম্বার যেটা সেটা হচ্ছে এই যে আমাদের আঙুলের ডগার উপর দাঁড়ানো বা এই যে গোড়ালি সঞ্চালন, এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভারের অন্তর্গত। আর এই যে কনুই, কনুই হচ্ছে কোনটা? তৃতীয় শ্রেণীর লিভারের অন্তর্গত, ঠিক আছে। সেইটা মানে এইভাবে তুমি সিকোয়েন্স এটা মনে রাখতে পারো, অনেক ওয়ে আছে বাট আমি এইভাবে মনে রাখতাম আর কি। সো কঙ্কালতন্ত্রের তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে কোন অঙ্গে কার্যকর? আমরা বলি হাতের কনুই সঞ্চালনে। পায়ের গোড়ালিতে কত? 2, আর মানুষের মাথা সঞ্চালনে কত? 1। এটা নিয়ে লাগছে না, কোমর সঞ্চালনে আমি কি করতেছি, এক্সট্রা দেওয়া যায় বাট দরকার নেই, তোমার বই এটা নেই। হিউমেরাস ও ফিমারের মস্তকে কোন ধরনের তরুণাস্থি থাকে? আচ্ছা এটা হচ্ছে কোনটা? তোমাদের প্রত্যেকটা বইয়ে দেয়া আছে ক্যালসিফাইড তরুণাস্থি, ক্যালসিফাইড তরুণাস্থি। কিন্তু একটা জিনিস একটু বলে রাখি, যদি কখনো অপশনে ক্যালসিফাইড না পাও তোমাদের লেভেলে, অবশ্যই হায়ালিন দাগাবা, এবং পুরো বিশ্বে সঠিক আনসারটা হচ্ছে হায়ালিন তরুণাস্থি, ঠিক আছে। এটা হচ্ছে পুরো বিশ্বের সঠিক, বাট আমাদের বাংলাদেশের প্রত্যেকটা বইয়ে, মানে তোমার যদি একটা নর্মালি কথা বলি, তোমরা একটু প্র্যাকটিক্যাল পার্টে যাবা, প্র্যাকটিক্যাল পার্টে গিয়ে দেখবা যে হিউমেরাস ও ফিমারের মস্তকে কোন ধরনের তরুণাস্থি থাকে, হায়ালিন, প্র্যাকটিক্যাল পার্টে দেওয়া। কিন্তু তোমাদের বইয়ে ওই যে চারটা অপশন দেওয়া আছে না, সেখানে দেওয়া হচ্ছে কোনটা, সেখানে ক্যালসিফাইড দেওয়া। আলিম স্যারেরও এটা দেওয়া, আজমল স্যারও দেওয়া, মাজেদা বেগম ম্যাডামের বইয়েও এটা দেওয়া। তোমরা দাগাবা কোনটা? তোমরা দাগাবা হচ্ছে ক্যালসিফাইড। যদি ক্যালসিফাইড না থাকে, আমি একটু তোমাদের প্রশ্ন কঠিন হলেও কিভাবে আনসার করবো এটা, ক্যালসিফাইড যদি না থাকে অন্য কিছু দিয়ে রাখে, তাহলে তুমি অবশ্যই হচ্ছে কি দাগাবা, হায়ালিন দাগাবা, এটা মোর অ্যাকুরেট, বাট দাগাবা হচ্ছে ক্যালসিফাইড। তাই আমি এটাও হচ্ছে কি, এটাও একটু স্পেশাল করে দাগাই দিচ্ছি, ঠিক আছে। এটা সব বইই আছে, বাট তোমরা কিন্তু কি দাগাবা, আমি আরেকবার বলছি, তুমি কিন্তু ক্যালসিফাইডই দাগাবা, অন্য কিছু না, না থাকলে হায়ালিন দাগাবা, ঠিক আছে। মানবদেহে গ্লিনয়েড গহ্বর কই থাকে? আচ্ছা এই প্রশ্নটা তোমরা ভুল করতে পারো, এই প্রশ্নটা ভুল করতে পারো, তো এইটাও একটু দাগাই তোমাদের। কেন বলছি, গ্লিনয়েড গহ্বর তুমি জানো যে ভাই গ্লিনয়েড গহ্বর এইখানে থাকে, তাহলে এইটা কি অগ্রপদ? কিন্তু অগ্রপদের গ্লিনয়েড গহ্বর অগ্রপদে থাকে না। একটু বলো তো গ্লিনয়েড গহ্বর আসলে কই থাকে? গ্লিনয়েড গহ্বর থাকে হচ্ছে আমার কাছে স্ক্যাপুলাতে। ওই গ্লিনয়েড গহ্বরে গিয়ে হিউমেরাস, এটা গ্লিনয়েড গহ্বর, এটা হিউমেরাস গিয়ে লাগে এইভাবে, এটা গ্লিনয়েড গহ্বর, এটা হিউমেরাস, এভাবে গিয়ে লাগে। এই যে এটা হাত, এটা গ্লিনয়েড গহ্বর, এইভাবে গিয়ে আসলে লাগছে। তো এটা হচ্ছে থাকে স্ক্যাপুলায়। স্ক্যাপুলা কি অগ্রপদের পার্ট? না, তাহলে এখানে অগ্রপদ হবে না, পশ্চাৎপদ তো আগেই না। এটার আনসার হচ্ছে বক্ষাস্থি চক্র। বক্ষাস্থি চক্রে কি কি আছে? ক্ল্যাভিকল এবং স্ক্যাপুলা। এই স্ক্যাপুলার কাছেই গ্লিনয়েড গহ্বর থাকে। তাহলে আনসার হচ্ছে কোনটা? আনসার হচ্ছে বক্ষাস্থি চক্র। আচ্ছা এবার দেখো বলা হচ্ছে পেশি কলার আবরণী। পেশি কলার আবরণী মানে হচ্ছে কি আমাদের মাসেলের আবরণী কি হবে?
প্লাজমা লেমা আমরা জানি আবরণী, তাহলে পেশি মানে কি? মায়ো, ঠিক আছে, বা হচ্ছে সার্কো। তাহলে আমরা কি বলতে পারি যে এটা হচ্ছে সার্কো লেমা। সার্কো মানে মাংস, সার্কোজ বা মাংস, লেমা আসছে প্লাজমা লেমা থেকে। তাহলে মাংসের যে আবরণ বা পেশিকলার যে আবরণ তাকে আমরা কি বলতেছি? সার্কোলেমা। ঠিক আছে, প্লাজমা লেমা। পেরিটোনিয়াম কি? মানুষের হচ্ছে সিলোমের চারিদিকে যে আবরণ সেটা। নিউরোলেমা মানে কি? নিউরনের আবরণ, নিউরোলেমা। নিচের কোনটির মাধ্যমে পেশি ও অস্থি সংযুক্ত হয়? এটা কিন্তু ভুল করো না তোমরা। এটা যদি হাড় হয়, এটা পেশি, পেশি হাড়ের সাথে, এটা ধরো হাড়, পেশি হাড়ের সাথে সংযুক্ত হওয়ার আগে এরকম চিকন দড়ির মতো অ্যাটাচড হয়। এই জিনিসটাই হচ্ছে কি, এই জিনিসটা হচ্ছে টেন্ডন। টেন্ডন মানে কি? টেনশন দেওয়া না, এই টেনশন কই থাকে? দড়িতে থাকে না, তাহলে দড়ির মতো এই অংশে থাকে। ওই যে আমরা টেনশন ফিজিক্সে করি না, তাহলে টেন্ডন হচ্ছে দড়ির মতো, ঠিক আছে। এই দড়ির মতো পার্ট কই পাওয়া যায়? এই যে মাধ্যমে পেশি এবং অস্থি সংযুক্ত, এটা হচ্ছে টেন্ডন। লিগামেন্ট হচ্ছে কোনটা? লিগামেন্ট হচ্ছে হাড়ের সাথে হাড়। এটা যদি একটা হাড় হয়, এটা যদি একটা হাড় হয়, হাড়ের সাথে হাড় যে সংযুক্ত করতেছে এটাকে আমরা বলি হচ্ছে লিগামেন্ট। ওকে, আচ্ছা, নিচের কোনটি হচ্ছে করোটির অস্থি নয়? আচ্ছা, করোটি মানে হচ্ছে পুরোটা, পুরো মাথার মধ্যে দেখি কি কি আছে। প্যারাইটাল, হ্যাঁ প্যারাইটাল হচ্ছে এই যে এটা, এটা এটা হচ্ছে প্যারাইটাল, এই যে এটা হচ্ছে প্যারাইটাল। তাহলে প্যারাইটাল অস্থি হচ্ছে কোনটা? প্যারাইটাল অস্থি করোটির অস্থি, সমস্যা নেই। ট্রান্সভার্স প্রসেস, এটা কই থাকে? কশেরুকায়, তাই না? ভার্টিব্রার, ভার্টিব্রার হচ্ছে কোনটা? এটা যদি আমার ভার্টিব্রার বডি হয়, ঠিক আছে, যদি হচ্ছে আর্চ হয়, এই যেটা, এই যে এইগুলা যেটা, এটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, এটা হচ্ছে স্পাইনাস প্রসেস। তাহলে এটা হচ্ছে করোটির অস্থি নয়। ফ্রন্টাল হচ্ছে কোনটা? এই যে সামনেরটা, কপাল। অক্সিপিটাল হচ্ছে কোনটা? এই যে একদম পেছনেরটা। তাহলে এগুলো হচ্ছে কি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমার করোটির অস্থি। ফিমারের বৈশিষ্ট্য নয় হচ্ছে কোনটা? Deltoid ridge. Deltoid ridge কই পাওয়া যায়? হিউমেরাসে, তাই না? ক্ল্যাভিকল কই? ক্ল্যাভিকল এইটা, তাহলে এটা তো অবশ্যই ডেফিনেটলি ফিমারের বৈশিষ্ট্য। ফিমার হচ্ছে কোনটা? এই যে পায়ের হাড়টা, উপরেরটা। ট্রোক্যান্টার, ট্রোক্যান্টার নাকি হচ্ছে ট্রকলিয়া? এটা হচ্ছে আমরা বলি ট্রোক্যান্টার। অর্থাৎ তুমি যদি একটু ফিমারের দিকে তাকাও, ফিমার হয়, ফিমারের এই জায়গায় দুইটা উঁচু উঁচু পার্ট থাকে, এগুলোকে বলা হয় ট্রোক্যান্টার। দুইটা ট্রোক্যান্টার থাকে, বড় ট্রোক্যান্টার বা গ্রেটার ট্রোক্যান্টার, একটা হচ্ছে লেসার ট্রোক্যান্টার। বড়টাকে বলা হয় গ্রেটার ট্রোক্যান্টার, ছোটটাকে বলা হয় লেসার ট্রোক্যান্টার। ট্রোক্যান্টার কই পাওয়া যায়? ফিমারে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? ফিমারে। ট্রকলিয়া, ট্রকলিয়া কই পাওয়া যায়? ট্রকলিয়া পাওয়া যায় হিউমেরাসে, ঠিক আছে। এই ওয়ার্ডগুলো দেখে রাখো। ট্রকলিয়া কই পাওয়া যায়? ট্রকলিয়া পাওয়া যায় হচ্ছে হিউমেরাসে। ওকে, তাহলে এই দুটোই হচ্ছে হিউমেরাসে পাওয়া যায়। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে কোনটি সঠিক? এটা আমি মনে রাখতাম বলি, এটা আমার বানানো না, এটা আমি কোচিং থেকে শিখছি। যেগুলো আমার বানানো না এগুলো আমি বলে দিই তোমাদের। সেটা হচ্ছে পিতার ভারী প্রচেষ্টা, প্রচেষ্টা আর কি, মানে কি?
পিতার ভারী প্রচেষ্টা, ঠিক আছে, 1 2 3, মানে তোমার পিতা হচ্ছে কোন একটা কিছু মনে করো লিভারের সাহায্যে তুলতেছে, এক্ষেত্রে সে বিভিন্ন চেষ্টা করতেছে, এটাকে আমরা বলি পিতার ভারী প্রচেষ্টা। মানে কি, 1 নাম্বার যে বা প্রথম শ্রেণীর লিভারে পিভট বা ফ্যালক্রাম, পিভটের এক নাম ফ্যালক্রাম, পিভট থাকে মাঝখানে, ভার এবং হচ্ছে বল এটা থাকে দুই সাইডে। দ্বিতীয় শ্রেণীর লিভারে ভার থাকে মাঝখানে, পিভট এবং বল থাকে দুই সাইডে। তৃতীয় শ্রেণীর লিভারে প্রচেষ্টা বা হচ্ছে বল, প্রচেষ্টা মানেই বল, ঠিক আছে, তো এটা থাকে মাঝখানে, বাকি দুইটা থাকে দুই সাইডে, এতটুকুই জাস্ট। ওকে, তো এবার দেখো আমাদের কাছে কি আছে, প্রথম শ্রেণীর লিভার মানে পিতার পিভট বা ফ্যালক্রাম, পিভট মানেই ফ্যালক্রাম, ঠিক আছে, যার সাহায্যে ঘুরে আর কি। তো পিভট বা ফ্যালক্রাম মাঝখানে কই আছে দেখি তো, এটা নাই কাটা, এটা নাই কাটা, আছে এটাতে। তাহলে আনসার হচ্ছে কোনটা? আনসার হচ্ছে এটা, ফ্যালক্রাম বা পিভট মাঝখানে, বাকি সাইডে দুইটা। তাহলে আমাকে একটু বলো তো কয়ে কি হবে, ক্ষয়ে কি হবে আর ঘয়ে কি হবে, একটু জানাই দাও আমাকে, ঠিক আছে, কোনটা কোন শ্রেণীর লিভার। স্বচ্ছ তরুণাস্থি হচ্ছে কই পাওয়া যায়? স্বচ্ছটা হচ্ছে কি, স্বচ্ছটা মানে হচ্ছে হায়ালিন। এখানে স্বচ্ছ পাওয়া যায় হচ্ছে ষড়যন্ত্রে, স্বচ্ছ কই পাওয়া যায় বা হায়ালিন পাওয়া যায় ষড়যন্ত্রে। আলিম স্যারটা যদি পড়ে দেখো, আলিম স্যারে ষড়যন্ত্র দেয়া আছে হচ্ছে একটা স্থিতিস্থাপক তরুণাস্থি বা ইলাস্টিক কার্টিলেজ, ঠিক আছে। বাট তোমরা হচ্ছে দেখো, মানে আলিম স্যার নিজের বইয়ের ভিতরে লিখছে ষড়যন্ত্র হায়ালিন না, ষড়যন্ত্র হচ্ছে পিত বা হচ্ছে ইলাস্টিক কার্টিলেজ, এটা আলিম স্যারের বইয়ের ভেতরে লেখা আছে, কিন্তু অনুশীলনীতে এসে আনসারটা ষড়যন্ত্রই দিছে। ওকে, আনসারটা ষড়যন্ত্রই হচ্ছে কি, আনসারটা ষড়যন্ত্রই কারেক্ট আনসার, সেটা হচ্ছে হায়ালিন কার্টিলেজ। ওকে, বাদ বাকি যারা আছে, এই যে আমরা বলি না ত্রিপলি, এক্সটার্নাল ইয়ার বা বহিকর্ণ, আলজিহবা, আলজিহবা তো এখানে পার্টি আসবে না তোমার কোনো, এই যে আমাদের এটার পার্টি আসতেছে না, ইউস্টেশিয়ান নালী বা আরেকটা ই, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ইলাস্টিক কার্টিলেজ। উপজিহবা বলে ইলাস্টিক বলতে পারতা, এগুলো হচ্ছে কি ইলাস্টিক কার্টিলেজ, ঠিক আছে। তাহলে এরা হচ্ছে মেইনলি তিনটা জিনিস ইলাস্টিক কার্টিলেজের সবার আগে উদাহরণে আসবে। ট্রিপল ই কি কি আসবে? ইউস্টেশিয়ান টিউব, ঠিক আছে, আরেকটা আসবে এক্সটার্নাল ইয়ার, আরেকটা আসবে এপিগ্লটিস বা উপজিহবা। এটা হচ্ছে আলজিহবা, যেটা আমরা আ করলে ওই যে জেরি বা টম এন্ড জেরি যেটা দেখি না, ওইটা আলজিহবা। আলজিহবা কিন্তু মানে কোনো তো অস্থি না, তরুণাস্থি না। ওকে, যদি উপজিহবা বলতো সেটা হচ্ছে হয়তো আমাদের কাছে ইলাস্টিক কার্টিলেজ। ইলাস্টিক কার্টিলেজের আরেকটা নাম কি? পিত তরুণাস্থি, ঠিক আছে, পিত্ত তন্তুময় তরুণাস্থি। আচ্ছা, কোন পেশিতে হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক পাওয়া যায়? তাহলে আনসার তো বুঝছো, আনসারও কিন্তু ষড়যন্ত্র, ঠিক আছে। আমি একটু তোমাদের বলে রাখছি যে বইয়ের ভেতরে কি কি আছে। যদি কখনো কোনো একটা অপশনে এরকম আসে যে ষড়যন্ত্র কি ধরনের তরুণাস্থি, সবার আগে হায়ালিন দাগাবা, হায়ালিন না দাগায় থাকলে ইলাস্টিক দাগাবা, অর্থাৎ যে কোনো অবস্থায় থাকুক না কেন সেই জিনিসগুলো যেন তোমাদের সমস্যা না হয় সেটা বলতেছি। ওকে, বাট এত বেশি পেইন লাগলে জাস্ট বইয়ে যেটা আনসার দেওয়া আছে সেটাই পড়ো। যদি মনে হয় ভাই এত বেশি পেইন মনে রাখা প্যারা, জাস্ট যেটা বইয়ে দেওয়া আছে সেটা পড়ো। কোন পেশিতে ইন্টারক্যালাটেড ডিস্ক পাওয়া যায় বলো, কোথায় পাওয়া যায়? হৃদপেশি কই আছে? কার্ডিয়াকে আছে। কোনটি করটির জোড় অস্থি? করটির জোড় অস্থি হচ্ছে দুইটা, একটা প্যারাইটাল এবং একটা হচ্ছে টেম্পোরাল।
এগুলো হচ্ছে জোড় অস্থি। প্যারাইটাল কোনটা? এই যে এটা একটা, দুইটা। আর টেম্পোরাল হচ্ছে কোনটা? এই যে এখানে একটা আর এখানে একটা, দুইটা। তাহলে এইটা। বাকি বাদ বাকি যে ফ্রন্টাল একটা, ঠিক আছে, অক্সিপিটাল কয়টা? একটা, এগুলো তোমার কাছে একটাই থাকছে, that's it. ওকে, আরো আছে ভেতরে ইথময়েড, স্ফিনয়েড, এগুলো নিয়ে আর বললাম না, দেখাইতে পারবো না এটার জন্য। শ্বাসনালী ও নাকে কোন ধরনের তরুণাস্থি হচ্ছে আমাদের কাছে থাকে? আচ্ছা, এখানে হচ্ছে আমাদের কাছে যে তরুণাস্থিটা থাকে সেটা হচ্ছে কোনটা? হায়ালিন। একটু আমরা তোমাদের বাকিগুলো বলে দিই। পিত্তন্তুময়তে কিছুক্ষণ আগেই বললাম, ট্রিপলি, ইলাস্টিক কার্টিলেজ বা পিত্তন্তুময়, সেটা হচ্ছে কি কি? একটা হচ্ছে এক্সটার্নাল ইয়ার, একটা হচ্ছে কি এপিগ্লটিস, একটা হচ্ছে কি, একটা আমাদের কাছে ইউস্টেশিয়ান টিউব। শ্বেততন্তুময় যদি পাও সেটা হচ্ছে দুইটা কশেরুকার মাঝখানে বা দুইটা ভার্টিব্রার মাঝখানে, আন্ত কশেরুকার ডিস্ক, সেখানে হচ্ছে শ্বেততন্তুময় পাওয়া যায়। আর চুনময় বা ক্যালসিফাইড কই পাওয়া যায়? হিউমেরাস এবং ফিমারের মস্তকে। ওকে, একটু লিখে দিলাম, এটা একটু দেখো তোমরা। আচ্ছা, এবার দেখো সাধারণ হাড় ভাঙার অপর নাম কি? সাধারণ হাড় ভাঙা মানে কি? হাড় ভাঙছে, দেহের ভেতরেই আছে, তাই এটাকে বলা হয় বন্ধ হাড় ভাঙা, ঠিক আছে। যেটাকে আমরা বলি যৌগিক হাড় ভাঙা, সেটাকে আমরা বলি উন্মুক্ত। মানে কি? হাড়টা মনে করো ভেঙে বাহিরে বের হয়ে আসছে, চামড়া ছিঁড়ে বের হয়ে আসছে, সেটাকে বলা হয় যৌগিক বা হচ্ছে উন্মুক্ত, মানে বের হয়ে আসছে। আর জটিলটাকে বলা হয় চাপা। জটিলে আসলে কি হয়? হাড় আসলে গুঁড়া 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 হয়ে যায়, ঠিক আছে। আর যেগুলো যৌগিক বা উন্মুক্ত, এখানে জাস্ট হাড় কি হয়, একটা পার্টে ভেঙে বের হয়ে আসে। আর বদ্ধ পার্টে কি হয়, হাড় জাস্ট ভাঙে কিন্তু বের হয় না, চামড়ার ভেতরেই থাকে। এটা হচ্ছে চামড়ার ভেতর থেকে বের হয়ে আসে, ঠিক আছে, বের হয়ে আসে। এটা হচ্ছে এটা জাস্ট একটা পার্টে বা দুইটা পার্টে ভাগ হয়, কিন্তু হাড্ডি একদম গুঁড়া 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 হয়ে যায় জটিল হাড় ভাঙায় বা হচ্ছে চাপা হাড় ভাঙায়। কত বছর বয়সে মানুষের অস্থির ঘনত্ব হচ্ছে সবচেয়ে বেশি? 21 বছর বয়স। এটা খুবই ভালো একটা প্রশ্ন, আমি এটা একটু দাগাই দিই। এটা হচ্ছে আলিম স্যারের এখানে একটা ভালো প্রশ্ন। আরেকটা এক্সট্রা ইনফরমেশন দিই, মানুষের গ্রোথ বা অস্থির বৃদ্ধি হয় 25 বছর পর্যন্ত, ঠিক আছে। 25 বছর পর্যন্ত হচ্ছে মানুষের অস্থির এই বৃদ্ধিটা হয়। আর সবচেয়ে ঘনত্ব বেশি কখন? 21 বছর বয়সে। অস্থিমজ্জা থেকে লোহিত রক্তকণিকা সৃষ্টির হার কত? 26 লক্ষ পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে 26 লক্ষ আমাদের হচ্ছে এই রক্তকণিকা বা হচ্ছে লোহিত রক্তকণিকা সৃষ্টি হচ্ছে। অস্থির কোষ থেকে কোন হরমোন, দেখো অস্থির কোষ থেকে কোন হরমোন হবে? যেই হরমোনে অস্টিও ওয়ার্ডটা আছে, অস্টিওক্যালসিন। অস্টিও মানেই তো হাড় বা অস্থি, তাই না? তাহলে অস্টিওক্যালসিন অস্থি কোষ থেকে আসবে ডেফিনেটলি। মানব শিশু জন্মের সময় দেহে কয়টি অস্থি থাকে? জন্মের সময় অস্থি থাকে কয়টা? 300টা। এখন বলতে পারো ভাই হাড় কি ভাঙা যায় না? আগে মনে করো আমরা এইভাবে করতাম আর কি, একটা হাড়, দুইটা হাড়, তিনটা হাড়, বড় হইতে হইতে দুইটা একসাথে মার্জ হয়ে যায়, এরকম একটা হয়ে যায়, তখন এটাকে একটা বলা হয়, এটাকে তিনটা বলা হয়। তো বাচ্চার সময় আলাদা থাকে, বড় হইতে হইতে ফিউজ হয়ে যায়, মিলে যায়, তাই তখন হাড়ের সংখ্যা কমে যায় 300টা। পরিণত মানুষের কঙ্কালতন্ত্র কয়টি অস্থি নিয়ে গঠিত? 26টা, সরি 206টা।
মানুষের অক্ষীয় কঙ্কাল কয়টি অস্থি নিয়ে, অর্থাৎ ডিরেক্টলি এই যে এই অক্ষ বরাবর, এই অক্ষ বরাবর কোন কয়টা হাড় আছে? 80টা হাড় আছে। তাহলে বাদ বাকি 126টা হাড় কই আছে? উপাঙ্গীয়, মানে উপাঙ্গ থেকে বের হয়েছে, এই যে হাতে এখান থেকে বের হয়েছে, পায়ের থেকে বের হয়েছে এগুলো। তাহলে আমরা বলতে পারি মানুষের উপাঙ্গিক কঙ্কাল কয়টি অস্থি নিয়ে গঠিত? 126টা। মানুষের করটি কয়টি অস্থি নিয়ে গঠিত? করটি মানে পুরোটা, একদম শুরুতে আমরা পড়ছিলাম, মনে আছে 29টা। তাহলে আমরা একটু রিভিশন দিয়ে ফেলি কি কি। যদি বলা হয় করটিকা মানে এই যে মাথার খুলির মাথাটা 7টা, সেটা হচ্ছে কয়টা অস্থি? আমাদের এখানে 8টা অস্থি নিয়ে গঠিত হয়। মুখমণ্ডলে কয়টা অস্থি থাকে? মুখমণ্ডলে অস্থি থাকে হচ্ছে আমাদের কাছে, একটু বড় করি তাহলে তোমাদের জন্য ইজি হবে। মুখমণ্ডলে অস্থি থাকে কয়টা? মুখমণ্ডলে অস্থি থাকে 14টা। এবার আসে হচ্ছে কর্ণাস্থি, মানে কানের ভেতরে ডান সাইডে 3টা অস্থি, বাম সাইডে 3টা অস্থি, তাই না? ডান সাইডে 3টা, বাম সাইডে 3টা, সব মিলায় কয়টা? 6টা। আর এই গলার এখানে একটা থাকে, এটাকে বলা হয় হাইওয়েড। এই হাইওয়েড অস্থি থাকে একটা, সব মিলায় কয়টা? 29টা থাকে, ঠিক আছে? তো আমরা কিন্তু এই এমসিকিউটা হচ্ছে পড়ে ফেললাম। করটির মেঝে গঠনকারী অস্থি হচ্ছে কোনটা? মাথার ভেতর মেঝে মানে ফ্লোরটা গঠন করে কোনটা? এটা হচ্ছে কোনটা? স্ফেনয়েড। এটা তোমাদের বইয়ে নাই, এটা হচ্ছে এখান থেকে পড়ে নিও, ঠিক আছে? আচ্ছা, মানুষের সার্ভাইকাল বা স্কন্ধ দেশীয়, তাহলে ডেফিনেটলি সার্ভাইকাল তুমি জানো সি, বাংলাটা একটু দেখে রেখো, স্কন্ধ দেশীয় অর্থাৎ এই যে ঘাড়ের এখানে কয়টা কশেরুকা আছে, কয়টা ভার্টিব্রা, কয়টা আমরা জানি? 7টা। আমি এটা জিনিসটা এইভাবে মনে রাখতাম, সিটিএলএসসি, সিটি সেল বলতো না, ওইখান থেকে সিটিএলএসসি, এটা কোনটা? 7। তারপরে এখানে লিখতাম 5, মাঝখানে লিখতাম 12, আবারও 5, আবারও 4। এইটা বড় হইলে আর 5টা থাকে না, তখন একটা একটা হয়ে যায়। ছোটবেলায় 5 4 থাকে, আর বড় হইলে 1 1 হয়ে যায়। Cervical, thoracic, lumbar, sacral, coccyx. Obturator foramen কই পাওয়া যায়? আমরা জানি এই যে পেলভিসটা আছে এখানে যেটা থাকে, এখানে একটা ছিদ্র থাকে, এটাকে বলা হয় অবটুরেটর ফোরামেন, তাই না? তাহলে কই পাওয়া যায়? শ্রোণীচক্রে। আর ঠিক তার পাশে থাকে হচ্ছে কি অ্যাসিটাবুলাম, ঠিক আছে? এখানে হচ্ছে কি থাকে? এখানে আসলে আমার ফিমার আইসা লাগে, ওকে। নিচের কোনটি আমাদের কাছে বলা হচ্ছে হাতের কবজিতে থাকে না? হাতের কবজিতে থাকে না হচ্ছে নেভিকুলার, বাদ বাকি এই যে স্ক্যাফয়েড, ট্র্যাপিজয়েড, লুনেট, এগুলো হচ্ছে হাতের কবজিতে থাকে। এটা আমি তোমাদের হচ্ছে মেড নিমোনিক যে সিরিজটা আছে ওইখানে এটা মনে রাখা একটা ট্যাকটিক্স বলে দিব, এখানে একবার বলে দিই। দেখো আমি দেখো কোচিং এ অনেকটা হচ্ছে পড়ায় আসি, কোচিং এ আমি তোমাকে পড়াই হচ্ছে she looks too pretty, try to catch her, ঠিক আছে? আমি ট্রাই বললে জিনিসটা হচ্ছে আমার কাছে মিস হয়ে যায়। কি হয়, ট্রাই বললে আমি ট্রাইকোয়েট্রাল মনে করা শুরু করি, বুঝতে পারছো? ট্রাই বললে ট্রাইকোয়েট্রাল মনে করা শুরু করি, জিনিসটা এরকম না। আমি জিনিসটা এভাবে মনে রাখি এই জন্য যেন প্যাচ না লাগে, কারণ ট্রাই দিয়ে ট্রাইকোয়েট্রাল মনে হয়। আমি মাথায় রাখতাম she tries to look pretty, trap to catch her, বুঝতে পারছো? কোচিং এরটা আমি একটু মডিফাই করছি, এটা কোচিং এরই নিমোনিক্স, বাট আমি হচ্ছে মডিফাই করছি একটু। কোচিং এ দেওয়া হয় she looks too pretty, try to catch her, ঠিক আছে? এটা হচ্ছে বলি প্রথম সারিতে চারটা থাকে, প্রথম সারিতে অর্থাৎ এই জায়গায় থাকে চারটা, তার ঠিক সামনে এখানে থাকে আরো চারটা, চারটা চারটা আটটা থাকে হাতের এখানে কবজিতে। কি কি আমি একটু ছোট করে বলি, স্ক্যাফয়েড লিখে রেখো, স্ক্যাফয়েড, এইটা হচ্ছে ট্রাইকুয়েট্রাল। তো তুমি যদি ট্রাই নিচে দাও, ট্রাইকুয়েট্রাল মনে হয় পরের লাইনে, বা ট্রাইকুয়েট্রাল কিন্তু উপরে আছে, এই জন্য ট্রাই আমি উপরে দিছি। তো স্ক্যাফয়েড, ট্রাইকুয়েট্রাল, লুকে লুনেট, প্রিটিতে হচ্ছে পিজিফর্ম, ঠিক আছে? এরপরে হচ্ছে কোনটা? ট্র্যাপ, ট্র্যাপে হচ্ছে কোনটা? ট্র্যাপিজয়েড, ট্র্যাপিজিয়াম, ট্র্যাপিজয়েড, ট্র্যাপিজিয়াম, বুঝতে পারছো ট্র্যাপ কেন দিছি? যেন প্যাচ না লাগে। ক্যাচ হচ্ছে ক্যাপিটেট, হাড়ে হচ্ছে হ্যামেট, that's it, ঠিক আছে? এটা হচ্ছে অবস্থা তোমার, তোমরা একটু লিখে রাখো, ঠিক আছে? মানবদেহের সবচেয়ে বড় অস্থি কোনটা? পায়েরটা, পায়ের এই যে এটা, এটা যেটা আছে একদম এখানে, এটা হচ্ছে কোনটা? ফিমার। ওকে, বলা হচ্ছে কর্ণছত্র এবং নাসিকার অগ্রভাগ। দেখো কর্ণছত্র মানে এক্সটার্নাল ইয়ার, যে এটা, এটা হচ্ছে কর্ণছত্র। তুমি জানোই ভাই কর্ণছত্র হচ্ছে কি? ইলাস্টিক কার্টিলেজ, ইলাস্টিক কার্টিলেজ মানে পিত্তন্তুময় বা ইয়েলো, ইয়েলো ফাইবার। কিন্তু তোমাকে যদি কর্ণছত্র না দিয়ে নাসিকার অগ্রভাগ দিত তখন কি করতা? তখন বলতা ভাই তখন তো এটা আমি হায়ালিন দাগায় আসতে পারতাম। তো এটা হচ্ছে একটা এক্সট্রা ইনফরমেশন এখানে। তোমার যদি কখনো নাসিকার অগ্রভাগ বলে, নাসিকার অগ্রভাগ বলে, এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে এইটা, এটা কিন্তু কি, এটা ইলাস্টিক কার্টিলেজ কানের মতো। তাহলে এটা হচ্ছে কি, এটা পিত্তন্তুময় বা ইলাস্টিক কার্টিলেজ। তাহলে এটা দাগাই দিলাম, পড়ার সময় ঠিক মতো দেখবা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো বলা হচ্ছে ফোরামেন ম্যাগনাম কোথায় থাকে? ফোরামেন ম্যাগনাম থাকে হচ্ছে আমাদের কাছে, আমাদের যেই কোথায় করটিতে, এই জায়গায় অক্সিপিটাল যে বোনটা আছে না, সেখানে অক্সিপিটাল বোনে। আর একটু স্পেসিফাই বললে অক্সিপিটাল বোনে, ঠিক আছে? কোন অঙ্গের পেশিতে ইন্টারক্যালেটেড ডিস্ক পাওয়া যায়? ইন্টারক্যালেটেড ডিস্ক পাওয়া যায় হচ্ছে আমাদের হৃৎপিণ্ডে। তো সেম এমসিকিউটা আবার আসলো। আমরা হচ্ছে আমাদের যেই এই চ্যাপ্টার শেষ করছি, হোপফুলি বুঝতে পারছো। অনেকগুলো এক্সট্রা ইনফরমেশন বলছি, এর সাথে রিভিশন দিলাম, হোপফুলি ক্লাসটা বুঝতে পারছো। যে এসডব্লিউ গুলো ক্লাসে বলছিলাম সেটা দেখে ফেলো, আর নোট তো অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবা। আল্লাহ হাফেজ সবাইকে।